সম্প্রতি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে অনেক দেশ। এর মধ্যে রয়েছে জি সেভেন গ্রুপভুক্ত কয়েকটি দেশ। এখন প্রশ্ন হলো, বর্তমানে ফিলিস্তিনকে সর্বমোট কয়টি দেশ স্বীকৃতি দিয়েছে? আর এসব স্বীকৃতির অর্থ কী? এর প্রতিক্রিয়ায় ইসরায়েল এবং আমেরিকা কি বলছে? বাংলাদেশ কি স্বীকৃতি দিয়েছে? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এখানে ইসরায়েলকে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে গাজা, যেখানে বেশিরভাগ ফিলিস্তিনি বসবাস করে। আর এটি হলো পশ্চিম তীর বা ওয়েস্ট ব্যাংক। এটি হলো জেরুজালেম, যেখানে তিনটি ধর্মের পবিত্র স্থাপনা রয়েছে। ইসরায়েলের এদিকে লেবাননকে দেখতে পাচ্ছেন, তারপরেই রয়েছে সিরিয়া। এরপরে ইসরায়েলের সাথে সীমান্ত রয়েছে জর্ডানের, আর এদিকে সীমান্ত রয়েছে মিশরের। এখানে ইরাককে দেখতে পাচ্ছেন, আর এরপরে রয়েছে ইরান। আর এদিকে দেখতে পাচ্ছেন সৌদি আরবকে। সৌদি আরবের পাশেই রয়েছে ইয়েমেন, যেখানে বর্তমানে হুতি বিদ্রোহীরা সক্রিয় রয়েছে। তো এখন প্রশ্ন হলো, বিগত কয়েকদিনে কয়টি দেশ স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে? যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল, ফ্রান্স, বেলজিয়ামের পর ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল লুক্সেমবার্গ সহ আরও কয়েকটি দেশ। জাতিসংঘ অধিবেশনের আগে নিউ ইয়র্কে অনুষ্ঠিত এক আন্তর্জাতিক সম্মেলনে ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে দেশগুলো। টিআর ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়, সম্মেলনে উপস্থিত নেতারা জানান, এই সিদ্ধান্ত ন্যায় বিচার, শান্তি প্রতিষ্ঠা এবং ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণ অধিকারের প্রতি আস্থার প্রতিফলন। লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী এই পদক্ষেপকে ঐতিহাসিক আখ্যা দেন। মাল্টার প্রধানমন্ত্রী বলেন, স্বীকৃতিটি শান্তি ও ন্যায় বিচারে তাদের বিশ্বাসের প্রতিফলন। বেলজিয়াম জানায়, দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি দীর্ঘদিনের সমর্থনের অংশ হিসেবে তাদের এই সিদ্ধান্ত। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন। তিনি বলেন, এটাই একমাত্র সমাধান যা ইসরায়েলকে শান্তিতে বসবাসের সুযোগ করে দেবে। এখন প্রশ্ন হলো, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির প্রতিক্রিয়ায় নেতানিয়াহু কি বলছেন? পশ্চিমা বিশ্বের মিত্র দেশের এই সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি বলেছেন, ফিলিস্তিন স্বাধীন দেশ কখনোই প্রতিষ্ঠিত হবে না। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের প্রতিবেদনে এক খবর জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী কঠোর ভাষায় এই পদক্ষেপের নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, সাত অক্টোবরের ভয়াবহ হত্যাযজ্ঞের পর যারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছেন তাদের কাছে আমার স্পষ্ট বার্তা, আপনারা সন্ত্রাসবাদকে বিশাল পুরস্কার দিচ্ছেন।
আমার আরেকটি বার্তা আছে, এটা কখনো ঘটবে না। জর্ডান নদীর পশ্চিমে কোনো স্বাধীন ফিলিস্তিন দেশ প্রতিষ্ঠিত হবে না। টাইমস অফ ইসরায়েল জানায়, রবিবার মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, স্বাধীন ফিলিস্তিন দেশ প্রতিষ্ঠা ইসরায়েলের অস্তিত্বের জন্য বিপদ ডেকে আনবে। স্বাধীন ফিলিস্তিন কখনো হবে না। এখন প্রশ্ন হলো, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে এ পর্যন্ত কতটি দেশ স্বীকৃতি দিয়েছে? বাংলাদেশ কবে দিয়েছে? দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে একশো সাতচল্লিশটি দেশ। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে এসে আরও নয়টি দেশ স্বীকৃতি দিয়েছে এখন পর্যন্ত, যার ফলে বর্তমানে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা দাঁড়ায় একশো ছাপ্পান্নটিতে। অর্থাৎ জাতিসংঘের সদস্যভুক্ত একশো তিরানব্বইটি দেশের মধ্যে একশো ছাপ্পান্নটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে যেসব দেশ স্বীকৃতি দিয়েছে সেগুলো হল যুক্তরাজ্য, Canada, Australia, Portugal, France, Belgium, Luxembourg, Malta এবং মোনাকো। এখন প্রশ্ন হলো, জাতিসংঘে ফিলিস্তিনের কী অবস্থান? জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাঁচটি স্থায়ী সদস্য দেশ রয়েছে। এগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন ও রাশিয়া। এই পাঁচটি দেশের ভেটো ক্ষমতা রয়েছে। স্থায়ী পাঁচ সদস্যের মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে এখন পর্যন্ত শুধু যুক্তরাষ্ট্র স্বীকৃতি দেয়নি, আর সবাই স্বীকৃতি দিয়েছে। দুই হাজার বারো সালে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে সদস্য বহির্ভূত পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ অর্জনের প্রস্তাব নিরাপত্তা পরিষদে উত্থাপন করা হলেও যুক্তরাষ্ট্র তাতে ভেটো দেয়। ফলে ফিলিস্তিন এখনও জাতিসংঘের পূর্ণ সদস্যপদ পায়নি। বাংলাদেশ কবে স্বীকৃতি দিয়েছে? ঢাকায় অবস্থিত ফিলিস্তিনি দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশিত এক নোটে বলা হয়, বাংলাদেশ ও ফিলিস্তিনের দ্বিপাক্ষীয় সম্পর্ক বরাবরই উষ্ণ। বাংলাদেশ স্বাধীন ফিলিস্তিন দেশ প্রতিষ্ঠার পক্ষে সবসময় সরব। ঢাকায় ফিলিস্তিনের দূতাবাস রয়েছে, কিন্তু ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নেই। দেশটির সঙ্গে সরাসরি বা পরোক্ষ বাণিজ্য সম্পর্কও নেই। ফিলিস্তিনের দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশিত এক নোটে বলা হয়েছে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের পরই ফিলিস্তিনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক গড়ে ওঠে। উনিশশো তিয়াত্তর সালের অক্টোবরে আরব ইসরায়েল যুদ্ধে বাংলাদেশ ফিলিস্তিনিদের সমর্থন দেয়। শুধু তাই না, এই যুদ্ধে বাংলাদেশ জনগণের পক্ষ থেকে ফিলিস্তিনিদের জন্য চিকিৎসক দল এবং ত্রাণ সহায়তা পাঠানো হয়। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন বাংলাদেশের সমাজে এতটাই দৃঢ় হয়ে ওঠে যে উনিশশো আশি সালে ডাকটিকিট প্রকাশ করা হয়, যাতে ছিল এক ফিলিস্তিনি যোদ্ধা আর পেছনে কাঁটাতারের আড়ালে আল আকসা মসজিদ। ইংরেজি ও আরবি ভাষায় লেখা ছিল, সাহসী ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা।
উনিশশো আশি এর দশক থেকেই International Military Education and Training কর্মসূচির আওতায় বাংলাদেশ ও ফিলিস্তিন কর্তৃপক্ষের গভীর সামরিক সম্পর্ক গড়ে ওঠে। ফিলিস্তিন কর্তৃপক্ষ অর্থাৎ পিএলও সদস্যরা চট্টগ্রামের বাংলাদেশ মিলিটারি একাডেমিতে এক বছরের প্রশিক্ষণ কোর্সেও অংশ নেন। এখন ঢাকায় অবস্থিত ফিলিস্তিন দূতাবাস বাংলাদেশে ফিলিস্তিনিদের প্রতিনিধিত্ব করছে। দূতাবাসের নোটে বলা হয়েছে, উনিশশো আটাশি সালের পনেরোই নভেম্বর ফিলিস্তিনের স্বাধীনতা ঘোষণা দেওয়ার পর জাতিসংঘের যে একশো সাঁইত্রিশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছিল, বাংলাদেশ তাদের একটি। বাংলাদেশ উনিশশো আটাশি সালের ষোলোই নভেম্বর ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। যুক্তরাষ্ট্রের বিরোধিতা। ট্রাম্প প্রশাসন সবসময়ই ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিরোধিতা করে এসেছে। যুক্তরাষ্ট্র যে ফিলিস্তিনের স্বাধীনতার প্রশ্নে একেবারেই বিরোধী, তা উঠে এসেছে তাদের সাম্প্রতিক কার্যক্রমে। জুন মাসে ইসরায়েলে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মাইক হাকাবি মন্তব্য করেন যে যুক্তরাষ্ট্র এখন আর স্বাধীন ফিলিস্তিন গঠনের চিন্তা করে না বলেই তিনি মনে করেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মন্তব্য করেছেন যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রয়াসে নিজেদের শক্তিশালী অনুভব করবে হামাস। তবে যুক্তরাষ্ট্রের এমন বিরোধিতা সত্ত্বেও বিভিন্ন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে পিছিয়ে থাকেনি, তারা তাদের স্বীকৃতি ঠিকই দিয়েছে। এখন প্রশ্ন হলো, ফিলিস্তিনকে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা এসব দেশের স্বীকৃতি দেওয়ার অর্থ কী? বা এখন পর্যন্ত যে একশো ছাপ্পান্নটি দেশ স্বীকৃতি দিয়েছে এগুলোর অর্থটা কী? এতে কি হয়? কাগজে কলমে ফিলিস্তিন দেশ বলে কিছু নেই। এটি নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও আছে যে ফিলিস্তিন কি কোনো স্বাধীন দেশ কিনা বা কোনো দেশ কিনা, সেটি দেখে নিন। অর্থাৎ কাগজে কলমে পৃথিবীতে এখনও ফিলিস্তিন দেশ বলে কিছু নেই। তবে বহু দেশ এই ভূখণ্ডকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিন হিসেবে। বিভিন্ন দেশে এই দেশের কূটনৈতিক মিশনও রয়েছে। অলিম্পিক সহ বিভিন্ন আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করে। কিন্তু ইসরায়েলের সাথে ফিলিস্তিনের দীর্ঘ সময়ের বিরোধিতার কারণে ফিলিস্তিনের কোনো আন্তর্জাতিক স্বীকৃত সীমানা, রাজধানী বা সেনাবাহিনী নেই। পশ্চিম তীরে ইসরায়েলের সেনাবাহিনীর বহু বছরের দখলদারিত্ব চলার পর উনিশশো নব্বইয়ের দশকে প্যালেস্টিনিয়ান অথরিটি বা ফিলিস্তিন কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়, যাদের ওই ভূখণ্ড ও সেখানে বসবাসরত মানুষের উপর পূর্ণ নিয়ন্ত্রণ নেই। কাজেই এই পরিস্থিতিতে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া অনেকটাই প্রতীকী। নৈতিক ও রাজনৈতিকভাবে বিবেচনা করলে এটি বেশ শক্ত পদক্ষেপ, কিন্তু বাস্তবতা হলো এই সিদ্ধান্তে ফিলিস্তিনের পরিস্থিতি খুব একটা পরিবর্তন হবে না। তবে এই প্রতীকী পদক্ষেপও বড় পরিবর্তন আনতে পারে।
ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেওয়ার গুরুত্বপূর্ণ দিকগুলোর মধ্যে রয়েছে প্রথমত আন্তর্জাতিক স্বীকৃতি ও বৈধতা। যত বেশি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে, তত বেশি আন্তর্জাতিকভাবে তাকে একটি স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে দেখা হবে। এতে ইসরায়েলের একক দাবির বিপরীতে ফিলিস্তিনের অবস্থান দৃঢ় হবে। দ্বিতীয়ত, জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থায় প্রভাব। বর্তমানে ফিলিস্তিন জাতিসংঘের অবজারভার স্টেট। অনেক দেশ স্বীকৃতি দিলে ভবিষ্যতে জাতিসংঘের পূর্ণ সদস্য পাওয়ার সুযোগ তৈরি হবে। এছাড়াও ইউনেস্কো, WHO, ICC ইত্যাদি বিভিন্ন সংস্থায় প্রভাব বাড়বে। তৃতীয়ত, আন্তর্জাতিক আদালতে লড়াই করার ক্ষমতা। স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পেলে ফিলিস্তিন আন্তর্জাতিক আদালতে যুদ্ধাপরাধ বা মানবাধিকারের লঙ্ঘনের বিরুদ্ধে মামলা করতে পারে। এতে ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ বাড়বে। চতুর্থত, কূটনৈতিক সম্পর্ক ও সহযোগিতা। নতুন দেশগুলোর সঙ্গে দূতাবাস খোলার সুযোগ তৈরি হবে, দ্বিপাক্ষিক বাণিজ্য সাহায্য ইত্যাদি ত্বরান্বিত হবে। পঞ্চমত, রাজনৈতিক চাপ বৃদ্ধি। ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ে আন্তর্জাতিক মহলে আরও সমালোচনা বাড়বে। বড় শক্তিগুলো যেমন ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা ফিলিস্তিন ইস্যুতে নতুনভাবে ভাবতে বাধ্য হবে। তো আরব ইসরায়েল সমস্যা, অর্থাৎ এই ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যে সমস্যা আছে সেগুলো নিয়ে প্রায় পঁচিশটিরও বেশি ভিডিও আছে আমার চ্যানেলে। এছাড়াও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও আছে, সেগুলো দেখে নিন। আর বিভিন্ন দেশ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের the map চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।